আমাদের মেহমানরা আসতেছে, আপনাদের রশি বাঁধার কারণে আমাদের মেহমানরা, পুলিশরা,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে গরুর হাটের দ্বিতীয় ভিডিও নিয়ে চলে আসলাম। আমি মিন্টু শেখ।
সেনাবাহিনীর লোক
আজকে চলে আসছি আমি ঢাকার ঐতিহ্যবাহী অস্থায়ী পশুর হাট পোস্তগোলা শ্মশানঘাট। শ্মশানঘাটে বাংলাদেশের ঐতিহ্যবাহী সবচেয়ে বড় গরুগুলো শ্মশানঘাটে, অন্যতম শ্মশানঘাটে ওঠে। সালামু আলাইকুম। ব্যাপারী গরু কার আপনার? কয়টা নিয়ে আসছেন?
একটা
একটা। নিজের পালের? মাশাআল্লাহ, খুব সুন্দর। নাম কি রাখছেন?
নাম বুলেট
বুলেট। কোত্থেকে আসছে?
আলমডাঙ্গা,
আলমডাঙ্গা। কি দাম চাচ্ছেন কেমন?
দাম চাচ্ছে সাড়ে তিনশো,
সাড়ে তিন লাখ। এটা চাওয়া দাম, আস্কিং প্রাইস। এরপর আসলে কম বেশ।
কম বেশি করা।
আচ্ছা, ভাইয়ের নামটা?
আমার নাম দেলোয়ার।
মোহাম্মদ দেলোয়ার ভাই। ফোন নাম্বারটা একটু বলেন।
Zero one seven zero six বত্রিশ অষ্টানব্বই চুয়াত্তর
Zero one seven zero six বত্রিশ আটানব্বই চুয়াত্তর।
চুয়াত্তর।
তা যারা এই গরুটা আপনাদের পছন্দ, আপনারা এটা ভাই চাইছে সাড়ে তিন লক্ষ আস্কিং আস্কিং প্রাইস। আপনারা এসে দেখে আপনারা কম বেশ করে নিতে পারবেন। খুব সুন্দর একটি গরু। গরুটা আসলে কাদার কারণে তার সৌন্দর্যটা ওরকমভাবে ফুটে উঠে যাচ্ছে না, কিন্তু গরুটা অরিজিনাল খুব সুন্দর একটি গরু।
গা ধোয়ানো হয়নি তো চারটা।
কয় দাঁতের? চার দাঁত। খুব সুন্দর গরু,
গাড়িগুলো ঢুকবে, সেই গাড়িগুলো গ্যান্ডারিয়া থানার ভিতরে ভিতরের মধ্যে
অস্টাল ফ্রিজিয়ান গরু,
গ্যান্ডারিয়া থানার সামনে আমাদের যে ভিড় রয়েছে, সেই ভিড়গুলো আপনার গরু নেওয়া হবে।
দুইটা ফ্রিজিয়ান একসাথে, বিশাল বিশাল দুইটা ফ্রিজিয়ান। শ্মশানঘাট, পোস্তগোলা শ্মশানঘাট হাটে প্রচুর পরিমাণ বড় বড় গরু আসছে, সব ধরনের গরুই আসছে, কিন্তু ক্রেতা খুবই কম। কারণ ঢাকার দিকে ক্রেতা এদের দুই থেকে তিন দিন আগেই গরু কেনে।
গরুর ট্রাকগুলো দুই তিনটা ট্রাক একসাথে আসলে এই প্রত্যেকটা গলিতে একটা করে ট্রাক ঢুকাই দিবেন।
গরু প্রচুর পরিমাণ গরু কিন্তু আসতেই আছে, আসতেই আছে। সামনে খুব সুন্দর একটা প্লেসে কিন্তু গরুর হাট।
এই গলিতে একটা ঢুকলে ওই গলিতে একটা ঢুকাই দিবেন।
সামনে নদী, সামনেই আমাদের সেই ঢাকার প্রাণ বুড়িগঙ্গা নদী, ঢাকার সেই বুড়িগঙ্গা নদী।
সবগুলো ট্রাক এক গলি এক গলিতে ঢুকাবেন না। মামার মাজার, তারপরে গেন্ডারিয়া থানার সামনে যে ভিড়গুলো রয়েছে সেখানে আপনি ট্রাকগুলো পাঠিয়ে দেবেন।
চেষ্টা করবো আনকাট ভিডিও দেওয়ার জন্য, কিন্তু আসলে হাটে আনকাট ভিডিও করা যায় না। আনকাট ভিডিও বিশাল বড় ভিডিও হয়ে যায়, আর এত বড় ভিডিও আসলে আপনারা দেখতেও চান না। দেখতে পাচ্ছেন বিশাল এক গরু, আস্কিং প্রাইস প্রাইস হলো ছয় লক্ষ টাকা, মানে চাওয়া দাম। কোন জায়গার গরু ব্যাপারে? কুষ্টিয়ার। কয় দাঁতের? চার দাঁতের গরু। নাম কি রাখছেন? কেনা গরু? কালামানিক। মাশাআল্লাহ, অনেক আল্লাহর সৃষ্টি, অনেক বিশাল গরু। গরু আসলে এখনই সব বেশিরভাগই শোয়ানো।
আর বড় কাটলা কসাইবাড়ি বাজার এবং বড় বড় কাটলা প্রতি স্থানে সুন্দর পানির ব্যবস্থা রয়েছে। ব্যাপারী ভাইরা, আমরা এক জায়গায় ভিড় না করে সেখানে চলে যান, আমরা এক জায়গায় ভিড় না করে সেখানে চলে যান। ব্যাপারী ভাইরা, আমরা এক জায়গায় ভিড় না করে সেখানে চলে যান।
গরু এখনো সকালবেলা গরু গোসল, আর বৃষ্টির সময় তো গরু মানে কার ব্যাপারীদেরও অনেক কষ্ট হয়ে যাচ্ছে বৃষ্টির কারণে। বিশাল বিশাল গরু এবার আসছে আমাদের এই ঢাকার ঐতিহ্যবাহী পুরনো অস্থায়ী পশুর হাট পোস্তগোলা শ্মশানঘাট, সব মাঠ প্রাঙ্গণে যে হাট, দেখেন সব ব্যাপারীরা তাদের পশুটিকে পরিষ্কার করছে সকালবেলায়। কারণ প্রচুর পরিমাণ বৃষ্টির কারণে গরুগুলো কাদায় একদম পুরো মাখামাখি হয়ে গেছে। হাটে আসলে একবারে আমি আসছিলাম এখানে আসলে ভিডিওর প্ল্যান নিয়ে আসি নাই, আসছিলাম কাজে, কারণ আমার ভিডিও চলতেছে কিন্তু শনি একটা প্রথম হা ভিডিও আসছে শনি একটা ধনিয়া কলেজ মাঠ প্রাঙ্গণ পশুর অস্থায়ী পশুর হাটে। ওই ভিডিও আপনারা গতকাল পেয়েছেন। তো ওটার দ্বিতীয় পার্ট আসার কথা ছিল আজকে। তো আমি এখানে আসছিলাম একটি কাজে, তো চিন্তা করলাম যে আজকে হাটের ভিডিও পেয়ে যায় আপনারা এই হাটের ভিডিওটাই আমার থেকে কন্টিনিউ পাবেন। পশু পোস্তগোলা শ্মশানঘাট যে হাট, এই হাটের অস্থায়ী পশুর হাটের এই ভিডিও আমার থেকে রেগুলার পাবেন, দিনে রাতের ভিডিও পাবেন ইনশাআল্লাহ। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আর আমি বারবার ভিডিওতে বলছি, যারা অবশ্যই রাস্তাঘাটে বিগ অ্যামাউন্ট ক্যারি করবেন আপনার পশু কেনা করা কাটা করার জন্য, তারা অবশ্যই সাবধানে চলাফেরা করবেন।
রাস্তার এই পার থেকে ওই পারে যে রোড তারা দিয়েছে, পান দিচ্ছেন।
এবং ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপি আপনারা বলছে, আপনাদের যদি কোনো ভয় ভীতি কিছুর মনে হয় তাহলে আপনারা অবশ্যই ঢাকা মেট্রোপলিটন পুলিশের সহযোগিতা নিতে পারেন টাকা ক্যারি করার সময়।
ব্যাপারী ভাইরা, আপনারা যে তিরপালগুলো বান দিয়েছেন রাস্তার এই পার থেকে ওই পারে, রশি দিয়ে বাঁশ দিয়ে, আমাদের যারা গরু কিনবে তারাও যেতে পারতেছে না, যারা গরুর ময়লা পরিষ্কার করবে তারাও যেতে পারতেছে না, কোনো গাড়িও যেতে পারতেছে না। এগুলো এরকম যদি করেন তাহলে আমাদের ভিতরে তো পরিষ্কার করা যাবে না।
দিয়ে কিছু মাঝারি সাইজের গরু আছে।
আমাদের যারা গরু কিনবে তারাও তো ঢুকতে পারতেছে না, আমাদের যারা সিকিউরিটি আছে তারাও ঢুকতে পারতেছে না, আমাদের যারা স্বেচ্ছাসেবক আছে তারাও ঢুকতে পারতেছে না।
আজকে এটা আমরা এক নজর আর কি দেখিয়ে যাচ্ছি।
অতএব আপনারা এই যে রশি টানা টানা বাঁধগুলো আপনারা কেটে দেন ভাইয়া, আবার যখন বৃষ্টি আসবে তখন আপনারা আবার বাঁধবেন, কোনো সমস্যা নেই।
বৃষ্টির কারণে পুরো হাটে আসলে তেরপাল দেওয়া, এটি আর কি কাউন্টার থেকে মাইকে বলে দিচ্ছে যে খোলানোর জন্য। মাশাআল্লাহ, বিশাল আরো একটি গরুর চোখে সামনে এসে গেল, লাল বিশাল বিশাল একটি লাল গরু,
ভাই সামনে ষাঁড় গরু আছে ইয়াদি।
বিশাল বিশাল একটি লাল গরু দেখা যাচ্ছে। ছেলেটার ব্যাপারেই কাছে নাই, কোনো দাম বা নাম জিজ্ঞেস করতে পারছি না। দেখতে পাচ্ছেন যে একটি সব একটা কিন্তু গরু ঘুমাচ্ছে, রেস্ট নিচ্ছে।
কালো কালোটা দেখেন, কালোটা দেখেন না, কালো বলতে দেখা যাবে। উঠবো না, তাহলে উঠবো কয়াল না।
দেখতে পাচ্ছেন সাদা দুইটা
তিরিশ টাকা
হাবাল বলে আর কি, আপন গরু, আর সিন্ধি বলে কেউ। আর একটি আছে কালো, কালো গরু কিন্তু অ্যাভেলেবেল দেখা যায় না। খুব সুন্দর।
তুই তো বাইরে চাপ কিন্তু খারাপ করে।
পালের গরু নাকি কেনা? কয় দাঁতের? নাম কি রাখছেন মুরব্বী? নাম রাখা হয়েছে কোনো? নাম রাখা হয় না না? ও, আপনি মনে রাখতে পারেন নাই। তাহলে গরু কত যাচ্ছেন? দাম চাচ্ছেন কত?
এই স্বেচ্ছাসেবক যারা আছে প্রত্যেকটা রাস্তা মোড়ে স্বেচ্ছাসেবক আসলো না,
ছয় লাখ আস্কিং প্রাইস, ছয় লাখ।
তোমরা থাকবে হকাররা ভিতরে কিভাবে ঢোকে
যাদের পছন্দ তারা এসে দেখে আপনারা দামাদামি করে নিয়ে নেওয়ার সুযোগ আছে।
আমি কিন্তু এই ব্যাপারে ব্যবস্থা নিব। হকাররা কিভাবে ঢুকতেছে, আউটকার কিভাবে ঢুকতেছে, কোন প্রকার হকার যেন ভিতরে না ঢোকে, সাবধান হয়ে যাও।
একটু দূরে দেখা যাচ্ছে বিশাল কয়েকটা সাদা পাহাড়, দেখতে পাচ্ছেন তিনটা সাদা পাহাড়। তাদের যেমন চুট, শিং, এদিকে একটা আছে লাল পাহাড়।
ব্যাপারী ভাইরা, ব্যাপারী ভাইরা,
না তো হাটে কিন্তু ক্রেতা নেই।
আপনারা যারা বৃষ্টির কারণে তেরপাল বাঁধছেন রাস্তার এই পার থেকে ওই পারে, আপনারা
আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি।
বাঁশ লাগায় আপনারা বাজারের সমস্যা করছেন,
ঢাকার ঐতিহ্যবাহী অস্থায়ী পশুর হাট পোস্তগোলা শ্মশানঘাট থেকে আমি মিন্টু শেখ।
অন্যথায় অন্যথায় আমাদের
সকলের কাছে দোয়া আছে, আল্লাহ আপনাদের সকলকে ভালো রাখুক, সকলে ভালো থাকেন। সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ার বিশেষ অনুরোধ জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।